আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আর এই তো এখানে আমি পাকা আম কুটতেছি। আসলে এবছরের প্রথম পাকা আম খাওয়া আমাদের। আর এই একটাই আম আমাদের গাছে পাকি নিচে পড়ে এই আমটা, তাই এই তো কুড়িয়ে নিয়ে এখন চলে আসি, কারণ সবাই বাড়িতে একসাথে ছিল, না হলে তো অন্য সময় এক একজন এক এক জায়গায় থাকে। আর এই কারণে একটাই আম, যেহেতু বছরের প্রথম পাকা আম, তাই সবাই মিলে একটু একটু করে খাবো। আর এই কারণে আমি এখন, আর এই তো এখন আমি আমটাকে ছোট ছোট করে কেটে নিচ্ছি, কারণ সবাই মিলে একটু একটু করে বছরের প্রথম পাকা আম খাবো তাই। আর এই তো এখন কাটা শেষ হওয়ার পরে আমি আমার মেয়েদেরকে চলে আসি। আর আপনারা কে কে এই বছরের প্রথম পাকা আম খেয়েছেন আমাদেরকে কমেন্টে জানাবেন। আর এই তো এখন আমার ছোট মেয়ে আম নেয়। আর এই তো আপনাদের আরিফা কিউটিও একটা আমের পিস নিয়ে নেয়। আর এই তো আমাদের মতন কে কে বছরের প্রথম পাকা আম খেয়েছেন কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা ফলো দিয়ে রাখবেন।